ধুর, আর ভাল লাগে না। ওর সব কাজ আমাকে দিয়ে করায়, সব কাজ। নিজের কাজটা তো মানুষ নিজে করে, এত পারা যায় না। আরে এখানে আবার কি ছাড়লো দেখি। আচ্ছা, এতগুলো টাকা, টাকাটা আমি নিয়ে নিই, কিছু তো নিজে পাবো। কিন্তু বাবা মা তো শিখিয়েছে কারোর থেকে কিছু না বলে নিতে নেই। কি যে করি এখন, কি যে করি এখন। আইডিয়া, ওকে জিজ্ঞেস করিয়ে নিব। কি গো শুনছো?
হ্যাঁ, কি বলছো?
বলছি তোমার প্যান্টে কিছু টাকা পেয়েছি, আমি ওটা নিলাম।
গুরু বাবা কি যে বলছে। হ্যাঁ বলবো? না না, আবার চাপ হয়ে যাবে। তুমি যেটা ভালো বুঝো করো, বেকার টেনশন নিয়ে লাভ আছে, আবার মার খাবো।
আচ্ছা ঠিক আছে।